গরিবের প্রাইভেট কারে চড়ে কোথায় যাওয়া হচ্ছে তা নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি গর্বিত, আমি কুমিল্লার মেয়ে, কারণ আমাদের কুমিল্লা শহরটা অনেক সুন্দর। কুমিল্লার মেয়ে ঠিক আছে, আমি আসলেই কুমিল্লা শহরটা চিনি না। আজ থেকে বিশ বছর আগেই আমি কুমিল্লা থেকে শ্বশুর বাড়িতে চলে গেছি। হঠাৎ করে বাবার বাড়িতে শুধু আসি, আর কোথাও ঘোরা হয় না, যাওয়া হয় না। এই তো ঘর থেকে বের হয়ে রওনা দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লার টাউনটাকে ঘুরবো বলে ঘর থেকে আমরা তিন চারজন মিল কুমিল্লা শহরে। কুমিল্লা শহর যাওয়ার পর্যন্ত আমাদের গোমতী নদীটা পড়ে। গোমতী নদীর পাড়টাকেও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাতিজি সে আমাদের সাথে যাবে, তাই দৌড়ে আমাদের সাথে রেডি হয়ে চলে আসছে, আমাদের সাথে কুমিল্লায় যাবে বলে। আমরা কিন্তু রওনা দিয়ে ঘর থেকে অনেকটা রাস্তা হাঁটাহাঁটি করি, কারণ সাথে কোনো রিক্সা ছিল না। এই যে আমাদের বাড়ির পাশে অনেক সুন্দর রাস্তা, হাঁটতে ভালোই লেগেছিল। এখানে আজকের ওয়েদারটাও খুব ভালো ছিল, গরমও ছিল না, এত ঠান্ডাও ছিল না। এই যে আমার মেয়ের সামনে একটা ফুল নিয়ে সে ভিডিও করতেছে, সে তো খুবই আনন্দ। ও বলতেছে ধর্মসাগর পাড় যাবে, তাই ধর্মসাগর দেখার জন্য আমরা রওনা হয়ে বের হয়ে গেলাম। অনেকটা রাস্তা বাড়ি থেকে অনেকটা রাস্তায় আমরা হাঁটতেছি, কারণ কোনো রিক্সাই ছিল না এখানে। আর আমার ভাতিজিও খুব আনন্দ করতেছিল, ও যাবে। তারপর দেখলাম যে অটো রিক্সা একটা চলে আসলো, যেটা বলেছিলাম আমাদের গরিবের প্রাইভেট কার অটো রিক্সাটা চড়েই আমরা এখন যাব। ড্রাইভারের সাথে কথা বলেই ফুরিয়ে নিয়েছি যে আমরা এখন যাব কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ থেকে আমরা বাসে চড়ে চলে যাব কুমিল্লা। সেই পর্যন্তই আমাদের ভিডিওটা আজকে থাকবে। দেখেন আমরা চলে যাচ্ছি আমাদের গরিবের প্রাইভেট কার নিয়ে। খুবই গাড়িতে বসেও আমরা অনেক আনন্দ করতেছি, খুবই সুন্দর ছিল সময়টা, ভালো ছিল। আমার জন্ম কিন্তু কুমিল্লাতে। কুমিল্লায় আমার আসা হয়, যাওয়া হয় শুধু বাবার বাড়ি পর্যন্ত, বেশি কোথাও যাই না, কোথাও ঘোরার সময় হয় না। কারণ কুমিল্লা জন্ম নিয়েছি, কুমিল্লার কোনো কিছুই চেনা জানা। মেয়ে ছিলাম তখনও তো কোথাও যাওয়া হয় নাই, এখন বিয়ে হয়ে গেছে, তারপরেও কুমিল্লা শহরটাকে চিনি না, জানি না। এজন্যই আপনারা আবার ভাবতে পারেন এগুলা কি আবার শেয়ার করা লাগে নাকি, এগুলা শেয়ারের কোনো জিনিস হলো। কারণ আমি তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি কোথায় যাচ্ছি, কোথায় কি করছি সবই শেয়ার করি আপনাদের সাথে। আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন কুমিল্লার গোমতী নদীর কথা। এটা হলো আমাদের সেই গোমতী নদীর পাড়। গোমতী নদীর কুমিল্লা সদর, বুড়িচং, দেবিদ্বার, মুরাদনগর, তিতাস, দাউদকান্দি পেরিয়ে লেগেছে গোমতী নদীর এই পার মেঘনার সাথে। এই নদীর চরে ঘোরাঘুরি আর নৌকায় চড়া থেকে শুরু করে কত স্মৃতি না মনে করিয়ে দেয় আমাকে। যদিও সময়ের ব্যস্ততার আজও সব কল্পনা। আমাদের আবেগ, ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সম্পদে ভরপুর কুমিল্লা তথা গোমতী নদী। কত স্মৃতি আছে এই নদীতে নিয়ে বলে শেষ করা যাবে না। মন চায় নদীটার চরে হাঁটতে, খেলাধুলা করতে, সেই শৈশবকালের মতো। মিস করি সেই দুর্দান্ত সময়গুলোকে। প্রিয় শহর কুমিল্লাকে ভালোবাসি অনেক বেশি। রাস্তায় যেতে যেতে ওলা ভাইয়া বলতেছে যে একটা গান শুনি, দেখেন একটা গান লাগাই, তো গানটা চালু করে দিল। আপনারাও আমাদের সাথে শেয়ার করুন।
আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই। ভালোবাসার
সুন্দর একটা গান লাগিয়েছে আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। আমাদের গরিবের প্রাইভেট কারটা আপনাদের আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করতে বলবেন না। খুবই সুন্দর একটা প্রাইভেট কার নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের গন্তব্যে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর পুরো ভিডিওটার সাথে থাকুন। এই যে অটো থেকে নেমেই চলে আসলাম বাসে, ফারজানা বাসে উঠেছি। ফারজানা বাস থেকেই আমরা এখন কুমিল্লার জন্য রওনা দিব। তিনটা সিট নিয়েছি, তিনটা সিটের মধ্যে আমরা আমার ছোট ভাইয়ের বউ, আমার মেয়ে, তারপর আমি, তিন সিটে তিনজনেই আমরা যাব। একটু পিছনেই সিটটা পেয়েছি, কারণ আমরা চেয়েছি জানালার সাথে বসতে, তার জন্য একটু পেছনে বসে গেলাম। আর বসে আমরা নিয়ে নিলাম কিছু নাস্তা, খেয়ে নিলাম যে সিঙ্গারা পুরি অনেকগুলো নিয়ে নিয়েছি। সকালে নাস্তা খেয়ে বের হয়নি। এই তো আসতে আসতে ইংরেজ কবরস্থান কুমিল্লা যেতে, সেটা রাস্তার মধ্যে পড়ে ময়নামতি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আগামী যে কোথায় কোথায় গিয়েছি সেই ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আগামীকাল সেই ভিডিওটা আমি আপলোড করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।